পিতামাতার জন্য আল্লাহর পক্ষ থেকে শ্রেষ্ঠ উপহার হচ্ছে সন্তান। আর এই সন্তান যদি কোনো কিছু আবদার করে সেটা পূরণ করতে না পারলে কেমন যেন মনের মধ্যে একটা অশান্তিকর সৃষ্টি হয়। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my page Sidratul Muntaha's story. যে বা যারা যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আশা করছি সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে অনেক অনেক বেশি ভালো আছি। এই ভিডিওটি যদিও আমার গতকালকের, তবে সময় স্বল্পতার জন্য আজ আমি আপলোড করলাম। যেহেতু শুক্রবার তাই আমি সকাল সকাল ঘুম থেকে উঠে গিয়েছি আর আমার হাজবেন্ড এইদিকে বাচ্চাদের জন্য হোটেল থেকে খাবার কিনে নিয়ে এসেছে। আমার পরোটা একদমই ভালো লাগে না, তাই আমার জন্য আমার পছন্দের খুদের ভাত আর ভর্তা কিনে নিয়ে এসেছে। নিজের পছন্দের খাবার হলে আর তো কোনো কথাই থাকে না। তো আজকে এগুলো দিয়ে সকালের নাস্তাটা সেরে নিয়েছি। তো যেটা বলছিলাম, সন্তানের কোনো আবদার পূরণ করতে না পারলে মনের ভেতর কেমন জানি একটা অশান্তিকর লাগে। সেটা বলার কারণ হচ্ছে একটাই, আর সেটা হচ্ছে মামনি কাল রাতে যখন আমরা ঘুমাতে গিয়েছিলাম তখন বলেছিল সে বিরিয়ানি খাবে। যদিও মামনি জীবনে কখনো বিরিয়ানি খায় না, হঠাৎ করেই বলেছিল অনেক রাত হয়ে যাওয়াতে তাই আর আমি তখন রান্নাবান্না করিনি, ভেবেছি সকাল হলেই তাকে রান্না করে দিব। প্রায় সময় বিরিয়ানি রান্না করি, মামনি কখনো মুখে দিয়ে দেখে না সেটা কেমন। তো আজকে হঠাৎ করে বলল, আমার মন তো আর মানছিল না, কখন সকাল হবে আর কখন আমি আমার মেয়ের জন্য রান্না করব। যেই কথা সেই কাজ, সকাল হওয়া মাত্র আমি কিন্তু রান্নাঘরে চলে গিয়েছি। তো দেখতেই তো পারলেন বিরিয়ানি রান্নার জন্য মাংসের মধ্যে আমি সব মশলাগুলো দিয়ে সেটাকে আধা ঘন্টার জন্য ম্যারিনেট করে রেখেছিলাম। তারপরে আমি এই তো সোজা চুলাতে বসিয়ে দিয়ে এটাকে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। রান্নার ফাঁকে ফাঁকে আমি একটু ভিডিও করে নিচ্ছিলাম। আর এই তো আমরা যারা কন্টেন্ট ক্রিয়েটার, আমাদের এই একটা নাজেহাল অবস্থা, কত কষ্ট করে যে একটা ভিডিও মেক করতে হয় সেটা কেবলমাত্র আমরাই জানি। বাকিরা যারা দেখে তারা তো মনে করে যে কি আর এমন, আসলে একটা তিন মিনিটের ভিডিও দেখে কত কিছুই মানুষ মন্তব্য করে বসে, এর পিছনে যে কতটা পরিশ্রম সেটা কিন্তু কেউ জানেই না। মাংসটাকে আমি চুলার অন্য সাইডে দিয়ে এই সাইডে তেলের মধ্যে ভালোভাবে চালগুলোকে ভেজে নিচ্ছিলাম। এই চালটা যত ভালোভাবে ভাজা হবে বিরিয়ানিটা কিন্তু ততটাই ঝরঝরা হবে। তো এটা আমার ভাজা অলরেডি হয়ে গিয়েছে। এবারে আমি মাংসগুলোকে দিয়ে দিচ্ছি, এটাকে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিব। রান্না করতে করতে মায়ের কথা মনে পড়ে গেল, মাকে খুব মিস করছিলাম। কোনো কিছু রান্না করলে মাকে ছাড়া যেন একদম খেতেই পারি না। আমার মাও কোনো কিছু রান্না করলে আমাকে ছাড়া খেতে পারতো না। আজকে মা অনেক দূরে আছে, ইচ্ছে করলেও মাকে কোনো কিছু রান্না করে খাওয়াতে পারি না, আর মাও আমাকে কোনো কিছু রান্না করে খাওয়াতে পারে না। এটাই হচ্ছে জীবন, কি আর বলবো, কিছু বলার নেই। তো এখানে আমি কিন্তু গরম পানি অ্যাড করে দিয়ে এখানে কিছুটা টেস্টিং সল্ট দিয়ে দিয়েছি। আর যেহেতু মামুনির জন্য রান্না করতেছি তাই খুব বেশি মরিচ আমি দিলাম না, মরিচগুলোকে কিন্তু আমি একটুও ফালি করে দেই নাই, আস্তে আস্তে করে দিয়ে দিয়েছি। এবারে এটাকে ঢেকে দশ মিনিট পর একটু উল্টিয়ে পাল্টিয়ে দিচ্ছিলাম যাতে করে সবগুলো চাল একেবারে পুরোপুরি সিদ্ধ হয়ে যায়। পোলাও কিংবা বিরিয়ানি এর মধ্যে পানির পরিমাণটা যদি ঠিকঠাক মতো দিতে পারেন তাহলে কিন্তু খুব সুন্দর ঝরঝরা হয়ে যায়। তো রান্নাটা আমার একেবারেই হয়ে গিয়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।